Good morning to all my dear students, welcome again to my channel Chemistry Wala S P. আশা করি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ফাইনাল পরীক্ষায় আর খুব বেশি দেরি নেই, তো স্বাভাবিকভাবেই তোমাদের প্রস্তুতি নিশ্চয়ই খুব সুন্দরভাবে হচ্ছে এবং এই প্রস্তুতিতে আজকে তোমাদের ফাইনাল সাজেশান পর্ব আমাদের চ্যানেলের টপিক পর্যায় সারণী। পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটি ফাইনাল সাজেশান পর্ব দিচ্ছি, যেখানে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ সুন্দর করে তোমাদের রেডি করতে হবে। দুটো পার্টে আমি তোমাদের প্রশ্ন দিয়েছি, একটাতে M C Q very short answer part, আরেকটাতে লং অ্যান্সার পার্ট। তোমরা জানো পর্যায় সারণীর এই চ্যাপ্টার থেকে কোনো শর্ট অ্যান্সারের কোয়েশ্চেন আসে না। ওকে, তো চলো দেখি আমি তোমাদের জন্য এই ফাইনাল সাজেশান পর্ব অধ্যায় পর্যায় সারণী থেকে কি কি প্রশ্ন রেখেছি। দেখো, পর্যায় সারণী এই চ্যাপ্টার থেকে সিক্স মার্কস থাকে, অর্থাৎ আউট অফ নাইনটি তোমাদের এই চ্যাপ্টার থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেন থাকবে। নব্বই নম্বরের মধ্যে সিক্স মার্কসের প্রশ্ন থাকবে। এখানে এমসিকিউ আছে, ভেরি শর্ট অ্যান্সার আছে, কিন্তু এই চ্যাপ্টার থেকে কোনো শর্ট অ্যান্সারের কোয়েশ্চেন থাকে না, অর্থাৎ দু নম্বরের কোনো প্রশ্ন থাকে না। ওকে, তাহলে এখানে এমসিকিউ বলো বা ভেরি শর্ট অ্যান্সার বলো, এগুলো তোমরা জানো এক নম্বরের আসে। আর থাকে একটি তিন নম্বরের প্রশ্ন, যদিও তিন নম্বরের প্রশ্ন দুই প্লাস এক বা এক প্লাস এক প্লাস এক এই ফরম্যাটেই আসে। তো চলো দেখি এখানে তোমাদের আমি এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সারের জন্য কি কি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। এক নম্বর প্রশ্ন দেখো, এমন একটি ধর্ম উল্লেখ করো যেটি পর্যায়বৃত্ত নয়, অর্থাৎ পিরিয়ডিক প্রপার্টিজ নয় এমন একটি ধর্ম লিখতে হবে। যেমন সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি, সেক্ষেত্রে আমরা এটা মনে রাখাও সুবিধা তোমাদের, তেজস্ক্রিয়তা। এছাড়াও রয়েছে বর্ণ, ওকে, এছাড়াও রয়েছে বর্ণ রয়েছে, এই দুটো এই দুটো মনে রেখো, তেজস্ক্রিয়তা, কালার, বর্ণ। দু নম্বরে দেখো, একটি সন্ধিগত মৌল ও একটি ইউরেনিয়ামোত্তর মৌলের উদাহরণ দাও। একটি সন্ধিগত মৌল, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ছোট ছোট প্রশ্ন আসে। একটি সন্ধিগত মৌল মনে রেখো লোহা, আয়রন, এটা মনে রাখাও তোমাদের সুবিধা। আয়রন ছাড়াও রয়েছে কপার, ওকে, কপার সন্ধিগত মৌল, আয়রন কপার এরা সন্ধিগত মৌল। হ্যাঁ, আচ্ছা, নেক্সট দেখো, একটি ইউরেনিয়ামোত্তর মৌল মানে ইউরেনিয়ামোত্তর মৌল মানে ইউরেনিয়ামের পরবর্তী মৌল আর কি। এক্ষেত্রে তোমরা আমেরিকাম এম দিতে পারো, কুরিয়াম দিতে পারো, ওকে, অনেকগুলো মৌল আছে, যে কোনো একটা চাইলে একটাই দেবে, আমেরিকাম, কুরিয়াম ইত্যাদি মৌল অনেকগুলো রয়েছে, যে কোনো একটা চাইলে একটা দেবে। নেক্সট তিন নম্বর চলো, সবচেয়ে হালকা ও সবচেয়ে ভারী ধাতুর নাম কি? সবচেয়ে হালকা ধাতু কি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, মনে রেখো সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, ওকে। আর সবচেয়ে ভারী ধাতু কি? সবচেয়ে ভারী ধাতু হচ্ছে অসমিয়াম, মনে রেখো অসমিয়াম।
তাহলে কি বললাম? সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম আর সবচেয়ে ভারী ধাতু অসমিয়াম। ওকে, এল আই এবং ও এস, ওটা বড় এস ছোট। তাহলে একটি ধর্ম যেটি পর্যাবৃত্ত নাম তেজস্ক্রিয়তা হতে পারে, বর্ণ হতে পারে, একটি সন্ধিগত মৌল আয়রন হতে পারে, কপার হতে পারে, একটি ইউরেনিয়ামোত্তর মৌল আমেরিকাম হতে পারে, কুরিয়াম হতে পারে। ওকে, একটি তারপরে তিন নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা সবচেয়ে ভারী ধাতু, সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, সবচেয়ে ভারী ধাতু সোডিয়াম। আচ্ছা, লিথিয়াম এ প্রসঙ্গে বলে রাখি জলের চেয়েও হালকা। ওকে, চলো চার নম্বর প্রশ্ন, সর্বোচ্চ ও সর্বনিম্ন আয়নায়ন বিভব সম্পন্ন মৌলের নাম লেখো। সর্বোচ্চ আয়নায়ন বিভব মৌলের নাম হচ্ছে, যার আয়নায়ন বিভবের বা আয়নায়ন শক্তির মান সর্ব সব থেকে বেশি, সেটা হচ্ছে হিলিয়াম। মনে রেখো, হিলিয়ামের আয়নায়ন বিভবের মান সর্বোচ্চ। আর সর্বনিম্ন অবশ্যই সর্বনিম্ন হবে সিজিয়াম, সিজিয়াম। ওকে, তাহলে এখানে বলে দিলাম সবচেয়ে বেশি আয়নায়ন বিভব কার? হিলিয়ামের। আর সবচেয়ে কম কার? সিজিয়ামের। ওকে, একদম শেষে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পর্যায় সারণীর কোন পর্যায়ে সমস্ত মৌল তেজস্ক্রিয়? পর্যায় সারণীর, এটা মনে রেখো তোমরা, পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে, পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে সেভেন্থ পিরিয়ডে সমস্ত মৌল কিন্তু তেজস্ক্রিয়। তাহলে এখানে তোমাদের আমি পাঁচটা অবজেক্টিভ উইথ আনসার বলে দিলাম, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পর্যায় সারণীর কোন পর্যায়ে সমস্ত মৌল তেজস্ক্রিয়? পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে সমস্ত মৌলই তেজস্ক্রিয়। ওকে, চলো নেক্সট দেখি আর কি কি প্রশ্ন রয়েছে। দেখো অবজেক্টিভে আর পাঁচটা প্রশ্ন রয়েছে, মোট দশটা অবজেক্টিভ প্রশ্ন তোমাদের আমি সিলেক্ট করেছি। নিম্নলিখিত মৌলগুলি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? খুব ইম্পর্টেন্ট এটা। প্রথমে রয়েছে দেখো এক নম্বরে ক্ষার ধাতু। ক্ষার ধাতু পর্যায় সারণী, তবে এগুলো সবই কিন্তু দীর্ঘ পর্যায় সারণীর কথা বলা হচ্ছে, হ্যাঁ, আধুনিক দীর্ঘ পর্যায় সারণী সাধারণত বলা হয়ে থাকে, এটা মনে রেখো। নিম্নলিখিত মৌলগুলি আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? তোমরা জানো আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মোট আঠারোটি শ্রেণী আছে, তোমরা জানো। তো ক্ষার ধাতু, ক্ষার ধাতু কোন শ্রেণীতে অবস্থান করে? ক্ষার ধাতু প্রথম শ্রেণীতে, অর্থাৎ ক্ষার ধাতু এক নম্বর শ্রেণীতে। আমি এখানেই উত্তর লিখে দিচ্ছি, ঠিক আছে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোন শ্রেণীতে? ক্ষারীয় মৃত্তিকা ধাতু দুই নম্বর শ্রেণীতে। এক নম্বর শ্রেণীতে হওয়ার জন্য এদের যোজ্যতা কত হয়? এদের যোজ্যতা এক হয়। দুই নম্বর শ্রেণীতে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এদের যোজ্যতা কত? দুই, ঠিক আছে। তাহলে ক্ষার ধাতু এক নম্বর শ্রেণীতে, ক্ষারীয় মৃত্তিকা ধাতু দুই নম্বর শ্রেণীতে। তিন নম্বর দেখো নিক্টোজেন মৌল, নিক্টোজেন মৌল কোন শ্রেণীতে অবস্থান করে? এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো নিক্টোজেন মৌল মানে হচ্ছে, নিক্টোজেন মৌল মানে মানে নিক্টোজেন মৌল মানে নাইট্রোজেন, ফসফরাস, তোমরা জানো nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এদেরকে একত্রে নিক্টোজেন মৌল বলা হয়। এরা কোথায় থাকে? এরা থাকে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর পনেরো নম্বর শ্রেণীতে, মনে থাকবে পনেরো নম্বর শ্রেণীতে। নেক্সট রয়েছে চ্যালকোজেন মৌল। চ্যালকোজেন মৌল কোনগুলোকে বলা হয়? চ্যালকোজেন মৌল বলা হয় oxygen, sulphur, selenium, tellurium, পোলোনিয়াম, এইগুলোকে। ওকে, এদেরকে বলা হয় চ্যালকোজেন মৌল। এটা কোথায় থাকে? এরা থাকে ষোলো নম্বর শ্রেণীতে। ওকে, ষোলো নম্বর শ্রেণীতে। তারপরে রয়েছে হ্যালোজেন মৌল, fluorine, chlorine, bromine, iodine, astatine, এরা থাকে কোথায়? সতেরো নম্বর শ্রেণীতে। ওকে, সতেরো নম্বর শ্রেণীতে। আর নিষ্ক্রিয় মৌল তোমরা জানো helium, neon, argon, krypton, xenon, radon, এরা থাকে কোথায়? এটা এরা থাকে আঠেরো নম্বর শ্রেণীতে। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যে প্রশ্নটার উত্তর আমি তোমাদের বলে দিলাম, এই ছ নম্বরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, আরেকবার বলে দিই, ক্ষার ধাতু এক নম্বর শ্রেণীতে, ক্ষারীয় মৃত্তিকা ধাতু দুই নম্বর শ্রেণীতে, নিক্টোজেন মৌল পনেরো নম্বর শ্রেণীতে, চ্যালকোজেন মৌল ষোলো নম্বর শ্রেণীতে, হ্যালোজেন মৌল সতেরো নম্বর শ্রেণীতে, নিষ্ক্রিয় মৌল আঠেরো নম্বর শ্রেণীতে। ওকে, চলো সাত নম্বর প্রশ্ন, একটি মুদ্রা ধাতুর উদাহরণ দাও। অর্থাৎ যে সমস্ত ধাতু দ্বারা মুদ্রা তৈরি করা হয়, মুদ্রা তৈরি করা হয়, সেই মুদ্রা ধাতুর উদাহরণ কি হতে পারে? সোনা হতে পারে, রূপো হতে পারে, আর কি হতে পারে? সোনা, রূপো, তামা হতে পারে। অর্থাৎ তোমরা জানো সোনার মুদ্রা, তোমরা জানো প্রাচীনকালে রাজারা সোনার মুদ্রা, সে সমস্ত সময় প্রচলন ছিল সোনার মুদ্রা, রূপোর মুদ্রা, রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা, এইসব তোমরা জানো, এগুলো দিয়ে মুদ্রা তৈরি করা হয়, তাই মুদ্রা ধাতু এরা। এর সঙ্গে একটা কোয়েশ্চেন দেখো এখানে রয়েছে, তেজস্ক্রিয় ক্ষার ধাতু কোনটি? তেজস্ক্রিয় ক্ষার ধাতু মনে রেখো ফ্রান্সিয়াম। তেজস্ক্রিয় ক্ষার ধাতু হচ্ছে ফ্রান্সিয়াম। এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমার পরে মনে পড়লো, আমি এখানে অ্যাড করে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট। তেজস্ক্রিয় ক্ষার ধাতু ফ্রান্সিয়াম, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তেজস্ক্রিয় একটি ক্ষার ধাতুর উদাহরণ দাও বা নাম লেখো, আসে francium. Okay, F R. Next, কোন হ্যালোজেন মৌলের আট নম্বর তড়িৎ ঋণাত্মকতা ও জারণ ধর্ম সর্বোচ্চ? মনে রেখো ফ্লুরিন, এটা উত্তর হবে ফ্লুরিন। ফ্লুরিনের তড়িৎ ঋণাত্মকতা, ফ্লুরিনের তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ। ওকে, ফ্লুরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। ঠিক আছে, যত পর্যায় সারণীতে মৌল রয়েছে সমস্ত মৌলের মধ্যে তো বটেই, হ্যালোজেনদের মধ্যে তো বটেই, হ্যাঁ হ্যালোজেন মৌলদের মধ্যে তো বটেই, এমনকি পর্যায় সারণী যত মৌল আছে সমস্ত মৌলের মধ্যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি। ক্লিয়ার? এবার জারণ ধর্ম কি? জারণ ধর্ম মানে যে অপরকে জারিত করে নিজে বিজারিত হয়, যে অপরকে বিজারিত করে নিজে বিজারিত হওয়া, বিজারিত হওয়া মানে ইলেকট্রন গ্রহণ করা। এবার ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন বলো বা পর্যায় সারণীর সমস্ত মৌলদের মধ্যে বলো, এক্ষুনি আমরা জানলাম তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি কার? ফ্লোরিনের। তার মানে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা পর্যায় সারণীর যত মৌল আছে সব থেকে কার বেশি? ফ্লোরিনের ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বেশি। স্বাভাবিকভাবে পর্যায় সারণীর যত মৌল আছে সব থেকে বেশি জারণ ধর্ম কার? ফ্লোরিনের। মনে রেখো, সব থেকে বেশি জারণ ধর্ম ফ্লোরিনের। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইন, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাস তিন প্রকার মৌল বর্তমান? মনে রেখো এটা হবে সতেরো নম্বর শ্রেণী, সতেরো নম্বর শ্রেণী তথা হ্যালোজেন শ্রেণী, সতেরো নম্বর শ্রেণী তথা হ্যালোজেন শ্রেণী। এখানে এক্ষুনি বললাম তোমাদের আমি কে কে থাকে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা থাকে। ফ্লোরিন আর ক্লোরিন কি? ফ্লোরিন আর ক্লোরিন গ্যাসীয় অবস্থায় থাকে। ব্রোমিন কি অবস্থায় থাকে? তরল অবস্থায় থাকে। আর আয়োডিন কি অবস্থায় থাকে? কঠিন অবস্থায় থাকে। তাহলে দেখো একটা শ্রেণী যেখানে কঠিন, তরল, গ্যাস সব ধরনের মৌল বর্তমান, এটা কিন্তু অন্য কোনো শ্রেণীতে নেই। অন্য শ্রেণীতে সব একই টাইপের মোটামুটি, কঠিন হলে কঠিন, তরল হলে তরল, এরকম। কিন্তু একটি শ্রেণীতে কঠিন, তরল, গ্যাস তিন প্রকার মৌলই বর্তমান, সেটা কিন্তু সতেরো নম্বর শ্রেণী বা হ্যালোজেন শ্রেণী। আমি বলেও দিলাম তোমাদের কীরকম, গ্যাস, তরল, কঠিন। কোয়েশ্চেন নাম্বার টেন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর পর্যায় ও শ্রেণী সংখ্যা কত? এটা অলরেডি তোমাদের বলেছি একবার। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর পর্যায় হচ্ছে সাতটি, পর্যায় সাতটি আর শ্রেণী আঠেরোটি। ওকে, নিলস বোর এই পর্যায় সারণী আবিষ্কার করেন। আধুনিক দীর্ঘ পর্যায় সারণী কি আবিষ্কার করেন? Niels Bohr, Niels Bohr আবিষ্কার করেন। এখানে সাতটি পর্যায়, যদিও পুরনোগুলোতে মেন্ডেলিভের পর্যায় সারণীতেও সাতটি পর্যায় ছিল, শ্রেণী কিন্তু আঠেরোটি ওখানে এখানে, ঠিক আছে। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী কত? আঠেরোটি। তো এইভাবে আমি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ এবং ভেরি শর্ট আনসার থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে উত্তরও বলে দিলাম, বুঝিয়েও দিলাম। তো সেগুলো ভালো করে একটু রেডি করো। তো চলো এবার দেখি বড় প্রশ্ন তোমাদের জন্য আমি কি কি সিলেক্ট করেছি। দেখো লং অ্যান্সার কোয়েশ্চেন, যেহেতু তোমাদের আমি বলেছি এই চ্যাপ্টার থেকে একটা তিন নম্বরের প্রশ্ন আসে, সেটা টু প্লাস ওয়ান বা one plus one plus one ফরম্যাটে আসে। প্রথম প্রশ্ন যেটা সিলেক্ট করেছি তোমাদের জন্য সেটা হচ্ছে, দেখো এক নম্বরে তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনকে তাদের তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো? সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি মৌলের বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে বলে তড়িৎ ঋণাত্মকতা। সংজ্ঞাটা দিয়ে দিলে সুন্দর করে। এবার F C L B R I অর্থাৎ ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করার প্রবণতাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পরিমাপক। যার ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা যত বেশি তার তড়িৎ ঋণাত্মকতা তত বেশি। কিছুক্ষণ আগেই তোমাদের আমি বলেছি যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি। এবার বলছে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ যার সব থেকে কম সেটা আগে লিখতে হবে আর যার বেশি সেই দিকে এগোতে হবে। তাহলে সব থেকে কম আমরা জানি তড়িৎ ঋণাত্মকতা আয়োডিনের, তাহলে আয়োডিন লেস দ্যান দাও, যেহেতু ঊর্ধ্বক্রমে লিখতে বলেছে। তারপরে আসছে ব্রোমিন, তারপরে সিএল ক্লোরিন, আর একদম শেষে আসছে ফ্লোরিন। তার মানে এখানে যেভাবে লিখলাম, যেহেতু ঊর্ধ্বক্রমে লিখতে বলেছে, সব থেকে বেশি কার? সব থেকে বেশি ফ্লোরিন, আর সব থেকে কম কার? সব থেকে কম আয়োডিন। ওকে, তোমাকে কোয়েশ্চেনে যেমন ইনস্ট্রাকশন দেবে সেই অনুযায়ী তোমাকে লিখতে হবে। যদি ঊর্ধ্বক্রমে লিখতে গিয়ে তোমার এই less than greater than sign বা সিম্বল নিয়ে কোনো কনফিউশন তৈরি হয়, দিও না। তাহলে তখন আই কমা দিয়ে বিআর কমা দিয়ে সিএল কমা দিয়ে এফ লিখে দিও, কারণ তুমি তো বলেই দিচ্ছ যে তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রমে সাজালে পাই I B R C L F, ব্যাস, ঠিক আছে। তুমি ঊর্ধ্বক্রমে সাজালে বটে, দেখা গেল এখানে গ্রেটার দেন দিয়ে দিলে, তাহলে কিন্তু তোমার উত্তরটা পুরো কেটে দেবে। তাই less than greater than symbol নিয়ে অনেক স্টুডেন্টের কিন্তু কনফিউশন হয়। তাই ঊর্ধ্বক্রম কথাটা লিখলে আর সিম্বল নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ঊর্ধ্বক্রম কথাটা না লিখলে কিন্তু সিম্বল দিতে হবে। চলো নেক্সট দু নম্বর, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝো, উদাহরণ দাও। মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম কাকে বলে? পিরিয়ডিক প্রপার্টিজ, অর্থাৎ পর্যায় সারণীতে কিছু ধর্ম রয়েছে যে ধর্মগুলো একটা নির্দিষ্ট নির্দিষ্ট মৌলের পরে পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ান্তর সেই ধর্মগুলো আবার পুনরাবৃত্ত হয়, সেই ধর্মগুলোকে বলা হয় পর্যাবৃত্ত ধর্ম, ঠিক আছে। তাহলে যেমন তড়িৎ জারণ বিজারণ ধর্ম, তড়িৎ ঋণাত্মকতা, আয়নায়ন বিভব, পারমাণবিক ব্যাসার্ধ, ধাতব অধাতব ধর্ম ইত্যাদি ইত্যাদি উদাহরণ দিয়ে দিলাম, বোঝা গেল। পর্যায়বৃত্ত ধর্ম অর্থাৎ একটা নির্দিষ্ট পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে এইভাবে তোমরা জানো পর্যায় সারণীতে মৌলগুলোকে সাজানো হয়, এইভাবে যত ডান দিকে যাওয়া যাচ্ছে ধর্মগুলো চেঞ্জ হচ্ছে, হতে হতে একটা নির্দিষ্ট সময় পর এসে ধরো এখান থেকে এইভাবে ঘুরে এসে আবার এখানে, তাহলে এই যা এর যা ধর্ম ছিল আবার এর ধর্ম সেম হবে, ধর্মের পুনরাবৃত্তি হয়, সেই ধর্মগুলোকে বলা হয় পিরিয়ডিক প্রপার্টিজ বা পর্যাবৃত্ত ধর্ম। নাও কোয়েশ্চেন নাম্বার থ্রি, মেন্ডেলিভের আধুনিক পর্যায় সূত্রটি বিবৃত করো। মেন্ডেলিভের আধুনিক বিভিন্ন মৌলগুলির ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এটা হচ্ছে আধুনিক, এইটুকুই লিখবে, এর বাড়তি কথা কিচ্ছু লিখবে না, এইটুকুই সূত্র। সূত্র কখনো বানিয়ে লেখা যায় না, সূত্র তোমাদের যা থাকবে সেইভাবেই বইয়ে যা থাকবে বা সূত্রের যা তথ্য তাই লিখতে হয়। আমি ইচ্ছে করে এক দু লাইন তোর সঙ্গে অ্যাড করে দিতে পারি না, সূত্রটাকে একদম স্পেসিফিক করেই লিখতে হয়। মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটিগুলি লেখো। মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটি বিরাট বড় রচনা করে লেখার কোনো প্রয়োজন নেই, এক দুটো একটা দুটো পয়েন্ট লিখে দেবে। এক নম্বর পয়েন্ট লিখবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান সুনির্দিষ্ট নয়, হাইড্রোজেনের সাথে ক্ষার ধাতুর এবং এক নম্বর শ্রেণী এবং সতেরো নম্বর শ্রেণীর হ্যালোজেনের ধর্মের সাদৃশ্য বৈসাদৃশ্য আছে, এটা একটা লিখে দিলে। দু নম্বর লিখে দিলে ধরো মেন্ডেলিভের পর্যায় সারণীতে দেখা গেছে বেশি পারমাণবিক গুরুত্বের মৌলকে অনেক সময় আগে বসানো হয়েছে, কম পারমাণবিক গুরুত্বের মৌলকে পরে বসানো হয়েছে, এটা লিখে দিলে। বা মেন্ডেলিভের পর্যায় সারণীতে তোমার যে অভ্যন্তরীণ সন্ধিগত মৌল যেটা ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড শ্রেণী সেটাকে পর্যায় সারণীর অন্য আলাদা করে নিচে বসানো হয়েছে, এটা লিখতে পারো। অনেক রকম রয়েছে, আট দশটা পয়েন্ট রয়েছে, তোমার যে দুটো পছন্দ একটা দুটো দুটো তিনটে মুখস্থ রেখো তাহলেই হবে। ক্লিয়ার? নেক্সট চলো, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? এক্ষুনি তোমাদের ব্যাখ্যা করলাম। হাইড্রোজেনের ধর্মের সঙ্গে এক নম্বর শ্রেণীর ক্ষার ধাতুর ক্ষার ধাতুর এবং সতেরো নম্বর শ্রেণীর হ্যালোজেনের সতেরো নম্বর শ্রেণীর হ্যালোজেনের ধর্মের মিলও আছে আবার অমিলও আছে। একটা করে মিল, একটা করে অমিল, একটা করে মিল, একটা করে অমিল, মোট চারটে পয়েন্ট দিয়ে বুঝিয়ে দেবে যে হাইড্রোজেনের সঙ্গে ধর্মের এরও মিল আছে, এরও অমিল আছে, এরও মিল আছে, এরও অমিল আছে। তাহলে হাইড্রোজেনকে ক্ষার ধাতুর ঘরে বসানোও যুক্তিযুক্ত, আবার হ্যালোজেনের ঘরে বসানো যুক্তিযুক্ত, আবার কোথাও পার্টিকুলারলি কোথাও হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথেও বসানো যাচ্ছে না, তাই হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় এই কারণে। ক্লিয়ার? হাইড্রোজেনের অবস্থান নিয়ে বিতর্ক কিন্তু এখনও রয়েছে। চলো আর দেখি কি কি প্রশ্ন বড় প্রশ্ন হিসেবে রেখেছি। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পাঁচ নম্বর, ভীষণ very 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 important. এই প্রশ্নটা বুঝে গেলে তুমি সব বুঝে যাবে। দেখো এ বি সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা যথাক্রমে নয়, এগারো, উনিশ। তাহলে মৌল তিনটির আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন পর্যায়ে কোন শ্রেণীতে অবস্থিত আমি একটু বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, যদিও আগে তোমাদের আমি বুঝিয়েছি। পর্যায় সারণীর লাইভ ক্লাস কিছুদিন আগেই হয়েছে, যদি না দেখে থাকো দেখে নিও, সেখানে আমি তোমাদের বুঝিয়েছি। নয় মানে এর ইলেকট্রন বিন্যাসটা লিখে নাও দুই কমা সাত, সব ইলেকট্রন বিন্যাস দিয়ে ব্যাখ্যা করা যাবে। এগারো মানে এর ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা এক, আর উনিশ মানে এর ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা আট কমা এক। তাহলে দেখো আমরা কি বলি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে গেলে সর্বোচ্চ যে যতগুলো কক্ষপথ প্রয়োজন হয় সেটাই তার পর্যায় প্রকাশ করে। এটাই দেখো দুখানা কক্ষপথ লেগেছে, তাহলে এর পর্যায় কত? তাহলে এ এর পর্যায় হচ্ছে দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়। এর দেখো তিনটে কক্ষপথ লেগেছে, তাহলে বি এর তৃতীয় পর্যায়, সি এর চারটে কক্ষপথ লেগেছে, তাহলে এর চতুর্থ পর্যায়। তাহলে এ মৌলটি দ্বিতীয় পর্যায়ে অবস্থিত, বি মৌলটি তৃতীয় পর্যায়ে অবস্থিত, সি মৌলটি চতুর্থ পর্যায়ে অবস্থিত। আরেকটা জিনিস দেখো, শ্রেণী কোন শ্রেণীতে অবস্থিত? আমি তোমাদের বলি যে সর্ববহিস্থ কক্ষপথে একটা বা দুটো ইলেকট্রন থাকলে সেটাই শ্রেণী সংখ্যা প্রকাশ করে। যদি সর্ববহিস্থ কক্ষপথে একটাই, যেমন ধরো চতুর্থটা, চতুর্থটা সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন আছে এক, আবার দ্বিতীয় তৃতীয়টা আর কি, তৃতীয়টা সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন আছে আবার আছে এক, আবার দ্বিতীয়টারও দেখো সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন আছে এক। তাহলে অবশ্যই বি এবং সি দুটোরই শ্রেণী সংখ্যা কত হবে? শ্রেণী সংখ্যা হবে দুটোরই শ্রেণী সংখ্যা হবে এক, শ্রেণী সংখ্যা হবে এক। অর্থাৎ এই দ্বিতীয়টাও প্রথম শ্রেণীতে অবস্থিত, তৃতীয়টাও প্রথম শ্রেণীতে অবস্থিত। কিন্তু বলছি যদি সর্ববহিস্থ কক্ষপথে একটা বা দুটোর বেশি ইলেকট্রন থাকে, যেমন প্রথমটাই সর্ববহিস্থ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, তখন তার সঙ্গে দশ যোগ করতে হয়, মনে রেখো দশ যোগ করতে হয়। তার মানে প্রথম মৌলটা এ মৌলটা কোথায় অবস্থিত? এ মৌলটা সতেরো নম্বর শ্রেণীতে অবস্থিত। ওকে, বোঝা গেল ব্যাপারটা? বুঝিয়ে দিলাম, বোঝা গেল। সর্ববহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন থাকলে প্রথম শ্রেণীতে, সর্ববহিস্থ কক্ষপথে দুটো ইলেকট্রন থাকলে দ্বিতীয় শ্রেণীতে অবস্থিত হয়। কিন্তু যদি সর্ববহিস্থ কক্ষপথে তিন চার পাঁচ ছয় সাত আট এরকম ইলেকট্রন থাকে, তবে তার সঙ্গে দশ যোগ করে শ্রেণী সংখ্যা প্রকাশ করতে হয়, মনে থাকবে? চলো বি, কোন মৌলটির বিজারণ ধর্ম সবচেয়ে বেশি? বিজারণ ধর্ম মানে অপরকে বিজারিত করা, নিজে জারিত হওয়া। অপরকে বিজারিত করা, নিজে জারিত হওয়া, তার মানে কি? জারিত হওয়া মানে ইলেকট্রন বর্জন করা। এবার এখানে এই তিনটের মধ্যে কার ইলেকট্রন বর্জন করার প্রবণতা সব থেকে বেশি হবে? দেখো এর কক্ষ প্রথমটা শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, এ তো বর্জন করতে চাইবেই না, উল্টে এ আর একটা ইলেকট্রন কোথা থেকে পাবো সেই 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 চিন্তা ভাবনা করবে। কেন? আর একটা ইলেকট্রন পেলে শেষ কক্ষপথে আটটা হবে, তাহলে এ এর এ উত্তরে আসছেই না। উত্তরে এই দুটোর মধ্যে কম্পিটিশান, এরও শেষ কক্ষপথে একটা, এ যদি এই একটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে তার আটটা ইলেকট্রন দেখাতে পারবে। আবার এরও দেখো শেষ কক্ষপথে একটা ইলেকট্রন এও ছেড়ে দিলে অষ্টকপূর্তি দেখাতে পারবে। এইবার দেখো প্রথমটা অপেক্ষা দ্বিতীয়টার ব্যাসার্ধ বড়। দেখো প্রথমটা যদি পারমাণবিক ব্যাসার্ধ এরকম হয়, দ্বিতীয়টা তার থেকে অনেকটা পারমাণবিক ব্যাসার্ধ বড়। এবার তোমরা জানো পরমাণু যত আকারে বড় হয় তার ইলেকট্রন ছাড়ার প্রবণতা তত কি হবে, বেশি হবে, তাই না? কারণ কি নিউক্লিয়াস থেকে ইলেকট্রন দূরে থাকছে, ফলে সেই ইলেকট্রন ছাড়তে সহজে পারবে। তাহলে বলো কোন মৌলটির বিজারণ ধর্ম সবচেয়ে বেশি? উত্তর অবশ্যই হবে সি। কোনটা হবে? সি। বুঝিয়ে দিলাম। এ তো হবেই না, বি আর সি এর মধ্যে কম্পিটিশনে বিও ছাড়তে পারে, সিও ছাড়তে পারে, কিন্তু বি এর থেকে সি আকারে বড়, যে কারণে বেশি ইলেকট্রন ছাড়া সহজ হবে কার? সি এর। তাহলে সি। কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? দেখো এখানে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম কার? এটা দুই কমা সাত, দুই কমা আট কমা এক, এর দুটো কক্ষপথে তিনটে চারটে, বুঝতেই পারছো, দুটো কক্ষপথ, পরেরটা তিনটে কক্ষপথ, তারপর কক্ষপথ সংখ্যা যার যত কম তার পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে কম, তার সব থেকে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হবে কার? এর। আর যদি প্রশ্ন করে কত পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোনটা, অবশ্যই পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোনটা? সি এর। বোঝা গেল? চলো ডি, কোনটি ধাতু কোনটি অধাতু? আচ্ছা ধাতু মানে আমরা কি জানি, যাদের শেষ কক্ষপথে একটা বা দুটো বা তিনটে ইলেকট্রন থাকে তারা সাধারণত ধাতু হয়। এখানে দেখো বি এবং সি এর সর্ববিস্ত কক্ষপথে একটা করে ইলেকট্রন আছে, তাহলে এখানে অবশ্যই বি এবং সি দুটোই ধাতু। আর যাদের শেষ কক্ষপথে ছটা, সাতটা, আটটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ইলেকট্রন থাকে তারা সাধারণত অধাতু হয়। এখানে দেখো এই এর সর্ববিস্ত কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, তাহলে অবশ্যই কোনটি অধাতু? এখানে বলবো এ। ক্লিয়ার? চলো ছ নম্বর প্রশ্ন, সন্ধিগত মৌল কাকে বলে? দুটি বৈশিষ্ট্য লেখো। সন্ধিগত মৌল যে যে সমস্ত মৌল সাধারণত যাদের কি হয়, যাদের সর্ববহিস্থ কক্ষপথের অন্তর্বর্তী কক্ষপথ অর্ধপূর্ণ অবস্থায় থাকে বা আংশিক পূর্ণ অবস্থায় থাকে তাদের সন্ধিগত মৌল বলে। তাছাড়া যারা গ্রুপ ওয়ান এবং টু এবং গ্রুপ অর্থাৎ বাঁদিকের ধাতু ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু এবং ডান দিকে নিক্টোজেন, চ্যালকোজেন, হ্যালোজেন, নিষ্ক্রিয় মৌল এদের মধ্যে সমন্বয় সাধন করে, সন্ধি স্থাপন করে, তাদের সন্ধিগত মৌল বলে। দুটি বৈশিষ্ট্যের গুরুত্বপূর্ণ দুটো বৈশিষ্ট্য বলছি, শুনে রাখো। এক নম্বর হচ্ছে সন্ধিগত মৌলরা পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এটা, আর দু নম্বর হচ্ছে সন্ধিগত মৌলরা রঙিন জটিল আয়ন গঠন করে। তাহলে দুটো বললাম, একটা হচ্ছে সন্ধিগত মৌলরা কি করে বলো, সন্ধিগত মৌলরা পরিবর্তনশীল যোজ্যতা দেখায়, একাধিক যোজ্যতা দেখায় আর কি। আর দু নম্বর সন্ধিগত মৌলরা রঙিন আয়ন জটিল আয়ন গঠন করে। সাত নম্বর প্রশ্ন, এটাও খুব গুরুত্বপূর্ণ। এ বি সি তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক জেড মাইনাস ওয়ান, জেড এবং জেড প্লাস ওয়ান। দেখো এখানেই বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এদের মধ্যে বি মৌলটি, যদিও এখানে স্পেস খুব কম, একটু স্পেস পেলে ভালো হতো, যাই হোক এখানে যেহেতু তোমাদের বুঝিয়ে দিচ্ছি তোমরা বুঝে নাও, আর বইয়েও দেখবে পাবে এগুলো সবই। এদের মধ্যে বি মৌলটি দ্বিতীয় পর্যায়ের একটি নিষ্ক্রিয় গ্যাস বলেই দিয়েছে। এই যে বি মৌলটার জেড হচ্ছে দ্বিতীয় পর্যায়ের একটি নিষ্ক্রিয় গ্যাস, তাদের এর সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন? আটটা ইলেকট্রন। ক্লিয়ার? আচ্ছা, পর্যায় সারণীতে এ এবং সি এর অবস্থান নির্ণয় করো। তাহলে এ যদি প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ের শেষে রয়েছে কে? দ্বিতীয় পর্যায়ের শেষে রয়েছে বি, তার থেকে একটা ইলেকট্রন কম কার? এই যে জেড মাইনাস ওয়ান, তাহলে এ এর বি এর থেকে একটা ইলেকট্রন কম, তাহলে এ এর সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন কটা? সাতটা, তাহলে নিশ্চয়ই এ হ্যালোজেন, হ্যালোজেন। তাহলে ও ও ওর দ্বিতীয় কি বলছে এর অবস্থান, তাহলে এ এর অবস্থান হবে কোন পর্যায়ে? পর্যায় তো ওইটাই হবে, দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়। আর যেহেতু একটা ইলেকট্রন কম মানে এর আটটা, তাহলে এর সাতটা, তাহলে দ্বিতীয় পর্যায়ের কত নম্বর শ্রেণী? সতেরো নম্বর শ্রেণী, কারণ হ্যালোজেন। আর সি দেখো জেড এর ঠিক একটা ইলেকট্রন বেশি, এই যে জেড প্লাস ওয়ান, সি এর জেড এর থেকে একটা ইলেকট্রন বেশি মানে আট প্লাস এক নটা, এবার নটা ইলেকট্রন তো হয় না, তার মানে পর্যায় সারণী এখানে সে এই পর্যায়টা শেষ হয়ে গেল। একটা ইলেকট্রন মানে পরের পর্যায়ের প্রথম মৌল, পরের পর্যায়ের প্রথম মৌল মানে ক্ষার ধাতু, তার মানে সি এর অবস্থান হচ্ছে তৃতীয় পর্যায়, বুঝে নাও তৃতীয় পর্যায়। আর শ্রেণী কত? প্রথম শ্রেণী, অর্থাৎ এক নম্বর শ্রেণী। ক্লিয়ার? আচ্ছা, এ এবং সি এর মধ্যে কোনটি ধাতু কোনটি অধাতু? এ এবং সি এর মধ্যে অবশ্যই এ হচ্ছে অধাতু, এ হচ্ছে অধাতু, এ অধাতু কারণ ও সাতটা ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে, আর সি দেখতেই পেলে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তার মানে সি এখানে ধাতু। ওদের যোজ্যতা কত? আচ্ছা, সি এর সর্ববহিস্থ কক্ষপথে, সি এর সর্ববহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তাহলে স্বাভাবিকভাবে সি এর যোজ্যতা কত হবে? সি এর যোজ্যতা এক হবে। আর এ এর সর্বশেষ কক্ষপথে কটা ইলেকট্রন ছিল তোমরা দেখতে পেলে সাতটা, তাহলে স্বাভাবিকভাবে এরও যোজ্যতা কত হবে? এরও যোজ্যতা এক হবে, কারণ তোমরা জানো সর্বশেষ কক্ষপথে যার সাতটা যার পাঁচটা ইলেকট্রন হলে আট থেকে পাঁচ বিয়োগ করতে হয় তিন, ছটা হলে আট থেকে ছয় বিয়োগ করতে হয় দুই, সাতটা হলে আট থেকে সাত বিয়োগ করতে হয় এক। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট দেখি আর কি কি প্রশ্ন। দেখো একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর মাত্র দুটো প্রশ্ন। আট নম্বরে মৌলদের জারণ ও বিজারণ ক্ষমতা বলতে কি বোঝো? পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর এই ধর্ম কিভাবে পরিবর্তিত হয়? আচ্ছা, জারণ ধর্ম মানে জারণ ক্ষমতা মানে যে অপরকে জারিত করে নিজে বিজারিত হয়, তাই তো? এখানে আমি একটু লিখে দিই, জারণ ক্ষমতা মানে যে অপরকে বিজারিত জারিত করে নিজে বিজারিত হয়, তাহলে জারণ ক্ষমতা মানে নিজে বিজারিত হওয়া, নিজে বিজারিত হওয়া, নিজে বিজারিত হওয়া মানে কি? ইলেকট্রন গ্রহণ করা, তাই তো? যার ইলেকট্রন গ্রহণ করার যত প্রবণতা বেশি তার জারণ ক্ষমতা তত বেশি। ক্লিয়ার? তাহলে একটা মনে রাখবে, তাহলে উল্টোটা হয়ে যাবে। তাহলে বিজারণ ক্ষমতা মানে ইলেকট্রন বর্জন করা, যার ইলেকট্রন বর্জন করার প্রবণতা যত বেশি তার বিজারণ ক্ষমতা তত বেশি। সাধারণত অধাতুরা ইলেকট্রন গ্রহণ করে, এটা বুঝিয়ে দিই তোমাদের একটু। সাধারণত অধাতুরা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে অধাতুদের জারণ ক্ষমতা বেশি হয়। আর সাধারণত ধাতুরা কি করে? ইলেকট্রন বর্জন করে, ইলেকট্রন বর্জন করে, তাই ধাতুদের বিজারণ ক্ষমতা বেশি হয়। ক্লিয়ার? এবার পর্যায় সারণীতে পর্যায় বরাবর অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে গেলে, বাঁ দিক থেকে ডান দিকে গেলে পরমাণুগুলো ক্রমশ কি হয়? ক্রমশ ছোট হয়, তোমরা জানো, তোমাদের আমি বলেছি ছোট হয়, শিখিয়েছি। তাহলে ছোট হওয়া মানে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বাড়ছে, তাই না? ছোট হচ্ছে মানে ইলেকট্রনের প্রতি আকর্ষণ বাড়ছে। তাই মনে রেখো কোনো পর্যায়ে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ক্ষমতা ক্রমশ বাড়ে।
আর বিজারণ ক্ষমতা কমে। একই রকমভাবে শ্রেণী বরাবর আমরা জানি উপর থেকে নিচে নামলে পরমাণুগুলো ক্রমশ বড় হয়, ক্রমশ বড় হওয়া মানে ইলেকট্রন গ্রহণের প্রবণতা কমে যায়। তাই শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে জারণ ক্ষমতা ক্রমশ কমে যায় আর বিজারণ ক্ষমতা ক্রমশ বেড়ে যায়। ক্লিয়ার? চলো শেষ প্রশ্ন, গ্রুপ ওয়ানের মৌলগুলিকে, গ্রুপ ওয়ানে কে রয়েছে? গ্রুপ ওয়ানে রয়েছে lithium, sodium, potassium, rubidium, caesium. এগুলোকে কি বলা হয়? ক্ষার ধাতু। কি বলা হয়? ক্ষার ধাতু। মনে রেখো। পরমাণুর আকার, আমি কিছুক্ষণ আগেই বললাম শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে পরমাণুর আকার ক্রমশ বড় হয়। তাহলে এক নম্বর হচ্ছে পরমাণুর আকার উপর থেকে নিচে, তাহলে পরমাণুর আকার মৌলগুলিকে কি হবে? ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাবে, ক্রমশ বৃদ্ধি পাবে। তাহলে পরমাণুর আকার এক নম্বরে কি হলো? উপর থেকে যত নিচে নামবো পরমাণুর আকার ক্রমশ কি হবে? বৃদ্ধি পাবে। দু নম্বরে চলো, আয়োনাইজেশন শক্তি। যত উপর থেকে নিচে নামছি পরমাণুগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে বড় হলে কি হবে? এই সর্ববিস্ত কক্ষপথের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আধিপত্য, কর্তৃত্ব ক্রমশ কমবে, আকর্ষণ ক্রমশ কমবে, ফলে সেই ইলেকট্রনগুলোকে সহজেই বের করে দেওয়া যায়, তার মানে অল্প শক্তি দিলেই বের করে দেওয়া যায়। তার মানে উপর থেকে যত নিচে নামা যায় গ্রুপ ওয়ানের মৌলগুলির আয়োনাইজেশন শক্তি, আয়োনাইজেশন শক্তি ক্রমশ কি হবে বলো? ক্রমশ কমবে, তাই না? অল্প এখানে যতটা শক্তি লাগবে নিশ্চয়ই তার নিচেরটাই অল্প শক্তি লাগবে, তারটা আরও অল্প শক্তি লাগবে, তারটা আরও অল্প শক্তি লাগবে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট কি বলছে? বিজারণ ক্ষমতা। বিজারণ ক্ষমতা আমাদের এক্ষুনি শেখালাম, অপরকে বিজারিত করা, নিজে জারিত হওয়া, জারিত হওয়া মানে ইলেকট্রন বর্জন করা। তাহলে যত দেখো নিচে নামছে ইলেকট্রন বর্জন, এক্ষুনি শেখালাম তোমাদের, ইলেকট্রন বর্জন করার প্রবণতা ক্রমশ বাড়ছে। তার মানে পরিষ্কার এক্ষুনি বললামও কিছুক্ষণ আগে জারণ বিজারণ ক্ষমতা, বিজারণ ক্ষমতা ক্রমশ কি হবে? বাড়বে, বিজারণ ক্ষমতা ক্রমশ বাড়বে। ক্লিয়ার? মোটামুটি তাহলে আমি তোমাদের পর্যায় সারণী চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিলাম, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের বুঝিয়েও দিলাম, প্রত্যেকটি প্রশ্ন সুন্দর করে রেডি করো। ওকে, এটা FINAL SUGGESTION। আমার মনে হয়েছে এই প্রশ্নগুলো ভীষণ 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 গুরুত্বপূর্ণ, তাই একটি প্রশ্ন কিন্তু রাখবে না, প্রত্যেকটি প্রশ্ন সুন্দরভাবে নিজে ভালো করে রেডি করে মাথায় রাখতে হবে এবার থেকে, ঠিক আছে? একটি প্রশ্ন যেন ভুল না হয়। তো চলো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এইবার মোটামুটি আমাদের কেমিস্ট্রি পার্টের সাজেশান কিন্তু কমপ্লিট হয়ে গেল আজকে। এরপরে আমি তোমাদের ফিজিক্স পার্টের সাজেশানে ঢুকবো। ওকে, পরপর তিন দিনের মধ্যে আমি তোমাদের কেমিস্ট্রি পোর্শনের সমস্ত সাজেশান দিয়ে দিলাম। চলো এইবার আমি ফিজিক্সে আলো, চলো তড়িৎ এই সমস্ত সমস্ত চ্যাপ্টার পরপর দিতে থাকছি। ওকে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।